তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো কমেন্টে অবশ্যই জানাবে। তো আমি কিছুদিন পর পর ব্লগ মানে ভিডিওটা দিচ্ছি অ্যাকচুয়ালি, কারণ হচ্ছে আমার ফোনটা খারাপ হয়ে গেছে। কালকে ফোনটা ঠিক করে নিয়ে আসছি, আজকে আবার ভিডিও দিচ্ছি। আর পুরোনো যেগুলো ভিডিও ছিল ওগুলো ফেসবুকে পোস্ট করেছিলাম। তো হচ্ছে আমি সকাল সকাল উঠে পড়েছি, মানে বেলা অনেকটা 8:30 বেজে গেছে। তো এখন হচ্ছে রান্নার কাজে ঢুকে পড়েছি, সকালের কিছু বাসি কাজ সেরে। তো ছোট বোনও এসেছে, আর বাকি যে আরো দুটো যে বোনও ছিল তারা কিন্তু বাড়ি চলে গেছে। তো চলো আজকে আমি কি কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে প্রত্যেক দিনের মতন শেয়ার করবো। তোমরা মানে আমি বেশি বকবক করবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাইলে বুঝতে পারবে। তো হচ্ছে আজকের থেকে তো 10 দিন হয়ে গেল আমার যেটা শ্বশুরের। তো হচ্ছে আমি আজকে থেকে আমাদের সাবান টাবান কিছু নাড়া যায়, তো সাফ সাবান। তো আমি কিছু কাপড় টাপড় ধোয়া ধুই অনেক কিছু কাজ আছে যেগুলো অসুখ বাড়িতে থাকে, তো সেটাই করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই বাড়িতে আজকে কিছু করবো না, আজকে করবো ওই বাড়িতে। ওই বাড়িতে তোমরা অনেকেই দেখতে চাও, অনেকে জিজ্ঞেস করো। তো চলো আজকে তোমাদের ওই বাড়িটা একটুখানি শেয়ার করে দেবো, ভিডিওটা দেখতে থাকো। তো এখন যেহেতু আমাদের তেল হলুদ সবকিছু ছাড়া ছাড়া খেতে হয়, কিছু খাওয়া যায় না, তো সে কারণে আমি আজকে সবকিছু সাদা সাদা রান্না করবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তার আগে আগে সবজিগুলোকে পরিষ্কার করে কেটে নিই।
তো আমার রান্নাটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে, তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার আর করলাম না রান্নাঘরের। তো এদিকে বাইরেটা ঝাড়টার দিয়ে নিচ্ছি, বাইরের কিছু কাজবাজ করলাম, মানে কালী পূজা যেহেতু এসেছে তো সব কিছু পরিষ্কার করছি, পরিচ্ছন্ন করছি। আর তোমাদের দাদাভাই কালকেও কিছু গাছ কিনে নিয়ে এসেছে, মেহগনি গাছ। আর এদিকে দেখো আমার ফুল গাছ কিন্তু ফোটা শুরু হয়ে গেছে, মানে শীত শুরু হয়ে গেছে মানে আমার ফুল ফোটা শুরু হয়ে গেছে। তো চারিদিকে তো প্রচুর গাছপালা ছিল ফুলের, সব কিছু তো নষ্ট হয়ে গেল। তার মধ্যে হচ্ছে অনেক কিছু তোমাদের দাদাভাই ঘাস মারা স্প্রে করেছিল, ওই দিকটাতে একটুখানি ছিটা ফোটা গেছিলো, সবগুলো মরে গেছে। তো এদিকে দেখো গাছগুলো যে লাগিয়েছিলাম, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম একটা ব্লগে, সে গাছগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আর এদিকে হচ্ছে কয়েকটা খড়ি, মানে জঙ্গল গাছগুলো কেটে কেটে এখানে রেখে দিয়েছি। তো যখন এগুলো শুকনো হবে তখন এগুলো দিয়ে ভাত রান্না করা যাবে। আর এদিক থেকে দেখো সময় যদিও 10টা 10:30 বেজে গেছে, কিন্তু এখনও কুয়াশাটা সারেনি। আর এখানে আমি কিছু শাক মানে ফেলবো, শাকের বীজ, তো এর জন্য এই জায়গাটাকে একটু মানে পরিচর্যা করে নিচ্ছি আর কি, যাই হোক। তো আমি কিন্তু ও বাড়ির থেকে মামামকে ঘুম পাড়িয়ে, মানে আমার বোন আছে, বোনের কোলে দিয়ে চলে এসেছি এই বাড়িতে। তো আমি কিন্তু আগে তোমাদেরকে কোনো কিছু দেখাতাম না, তোমরা সবাই আমার ভিডিওতে দেখতে চাও, তো আমি কিন্তু কোনো তোমাদের রিপ্লাই করতাম না আগে এই বিষয়গুলো নিয়ে। তো এখন কিন্তু পারমিশন নিয়ে আমি ভিডিও করছি, আর পারমিশন নিয়ে কিন্তু দেখাচ্ছি, যদিও নিজেরও এটাই বাড়ি, তবুও আর কি। তো এদিকে কিন্তু আমাকে ভিডিওটা করে দিয়েছিল আমার এক হচ্ছে ননদের ছেলে, ছোট সে, তো সে কিন্তু আমাকে ভিডিওটা করে দিয়েছিল। তো যাই হোক, সে পুরোপুরি ভিডিওটা করতে পারেনি জন্য আমি তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করতে পারিনি। তো বাড়িতে চলে এলাম, আর ওখানে মামাম খুব কান্নাকাটি করছে, বাড়িতে ছিল, মামামকে ওখানে আবার আমার কাছে নিয়ে গেছিলো। তো ওখানেই বসে একটু মামামকে খাইয়েছিলাম, খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এলাম। আর কি কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর আমার এখানে ঘরে তোমরা হয়তো দেখতে পাচ্ছ অনেকে ডিম একটা বাটিতে।
তো সে ডিমগুলো হচ্ছে আমাদের যে আমরা অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে পাই, সেগুলো আমি কাঁচা রেখে রেখে জমা করেছি। তো তোমাদের সঙ্গে একবার শেয়ার করব সেটা পরের কোনো এক ভিডিওতে। তারপরে আবার মাম্মামকে বাড়িতে ঘুম পাড়িয়ে দিয়ে আমি চান টান করেছি, করে উঠোন টুঠোন আবারও পরিষ্কার টরিষ্কার করেছিলাম, নিজের বাড়ির কাজ করে আবারও চলে গেছিলাম ওই বাড়িতে। তো ওই বাড়িতে গিয়ে যে বাবার মানে আমার শ্বশুর মশাইয়ের যে জামা কাপড়, বিছনার চাদর, মশারি, বালিশের কভার অনেক কিছু ধুয়ে দিয়েছিলাম, সেগুলো মানে একটা একটা করে উল্টো পাল্টা করে আর কি শুকোতে দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকোয়। তো ওরা কিন্তু কেউ বাড়িতে ছিল না, আমি একাই গেছিলাম তখন। তো একটা জায়গায় আর কি মোবাইলটা রেখে ভিডিও করেছিলাম, তো তার কারণে হচ্ছে মানে ক্লিয়ারভাবে আসেনি ক্যামেরাটা। হয়তো আগের মতন আর তোমাদের সামনে ভিডিও দিতে পারবো না, তবে এখন যে ভিডিওগুলো দেবো সেটা অনেকটা ভালো দেওয়ার চেষ্টা করব। আর অনেক কিছু তোমরা জানতে পারবে, বুঝতে পারবে। অনেকেরই অনেক কোশ্চেন ছিল যেগুলো তোমরা আমাকে করেছো, আমি কোনো রিপ্লাই করিনি, সেগুলো নিয়ে এখন তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তারপরে কিন্তু আমি চলে এসেছিলাম একবারে গরুকে জল দিতে। আর দেখো আমাদের ছোট্ট ছোট্ট গরুগুলো কত বড় হয়ে গেছে, তাই না?
তো চলো সব কাজ সেরে ওই বাড়ির একদম মানে পুরোপুরি সব যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ওই বাড়ি থেকে সব কাপড় টাপড় ধুয়ে শুকোতে দিয়েছিলাম, আবার গরুকে জল টল দেওয়া সব কাজ করে দুপুরে রান্না করতে চলে এলাম। এখন কিন্তু বাজে দুপুর 2টো। তো রাত্রে রান্নাটা এখন করে রাখবো, কারণ হচ্ছে রাত্রেবেলা সময় পাবো না, একটু কাজ আছে রাত্রেবেলাও। তো আজকে আমি কি বানাতে চলেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে আমি এই যে পটল যে আছে, পটলের খোসাগুলোকে ফেলাবো না, পটলের খোসা দিয়ে একটা চাটনি বানাবো আর একটা ঘন্ট বানাবো। তো কি করে কি করছি সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাইলে তোমরা বুঝতে পারবে আমি কি করে বানাচ্ছি। তো বেশি বকবক করবো না, সবজিটা কেটে রান্নাটা বসিয়ে দেই, কারণ হচ্ছে অনেকটাই বেলা হয়ে গেছে। তোমাদের দাদাভাই কাজে গেছে ধান কাটতে, ও আবার এসে আবার ভাত খাবে। তো চলো আগে সবজিটা কেটে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো কোনো কিছু কিন্তু ফোড়ন টোড়ন কিছু দেইনি, তো 10 দিন হয়ে গেছে। তো কাঁচা লঙ্কা শুধু দুটো দিয়েছি, তোমাদের দাদাভাই বলেছে দিতে তাই দিলাম। আর এদিকে কিন্তু হচ্ছে লাউ পাতা আর হচ্ছে ওই যে বললাম না মানে পটলের যে খোসাগুলো, তো সেই খোসাগুলো দিয়ে মানে পটলটা দিয়ে একটা ঘন্ট বানাবো সাদা সাদা, আর হচ্ছে মানে এক সেদ্ধ হয়ে কোনো ফোড়ন টোড়ন কিছু দেবো না। আর এদিকে হচ্ছে কি বলে ওই খোসাগুলো আর দুই একটা লাউ পাতা দিয়ে একটু চাটনি মানে বাটা করবো আর কি, শুধু লবণ থাকবে। আর আমরা কিন্তু তেলও খাচ্ছি না, আর আমরা ঘি দিয়ে কিন্তু হচ্ছে ইয়ে মানে ওই রান্না টান্না করছি আর কি। তো চলো রান্নাটা এদিকে করি আর তোমাদের সঙ্গে এদিকে আবার শেয়ার করি। কালকে কিন্তু হচ্ছে এই যে আমি এই রান্নাঘরের কিন্তু ধারগুলোকে বেঁধেছিলাম। তো রান্না করে প্রথমত হচ্ছে তোমাদের দাদাভাইরা খেয়ে কিন্তু আবার ধান খেতে গেছে, ধান তারপরে হচ্ছে খেতে দিয়েছি বুনুকে, আর বুনু খেয়ে মামামকে কোলে নিয়েছে, তারপরে কিন্তু করেছি আমি খাওয়া দাওয়াটা। তো আমি যে রান্নাটা করেছি সেটা তোমাদের সঙ্গে সকালেরটাও মানে শেয়ার করতে পারিনি, আর হচ্ছে এখন যেটা রান্না করেছি মানে দুটোর দিকে, দুটো আড়াইটার দিকে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আমি কিন্তু চলে গেছিলাম একবারে সব কিছু কাজবাজ সেরে একদম একটুখানি রেস্ট করে গেছিলাম গরু ঢুকাতে, কারণ তোমাদের দাদাভাই বাড়ি আসতে লেট করেছিল। তো গরু ঢুকাতে গেছিলাম, এমন সময় মাম্মার এমন চিল্লানি শুরু হয়ে গেছে। তারপরে আবার তাড়াহুড়ো করে গরু ঢুকে বাড়ি এসেছি, কোনো ফোন নিয়ে সেরকম যাওয়া হয়নি আর ক্যামেরাও করতে পারিনি।
তো চলো, কালী পূজা এসে গেছে, আমার বাড়ি কিন্তু অনেকটা লাইটিংয়ে ভরে গেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে। তো কালী পুজোর মনে হয় এখনও 4 থেকে 5 দিন বাকি রয়েছে। তো আজকে দেখো আমার মানে কালকেই কিন্তু তোমাদের দাদাভাই লাইটিং নিয়ে এসেছে, যে লাইটগুলো লাগিয়েছে, যে মানে বা কী বাতি বলে সেটাকে জানি না। তো কালকে অন্যদিকে লাগানো ছিল রাত্রেবেলা এনেই, তো আজকে এদিকে ঠিক করে একটুখানি দিয়েছে যাতে মাম্মামও দেখতে পায়। ও মানে ও এখন অনেকটা রং চিনে তাকায়। তো এদিকে ঘরে এসেছিলাম, ঘরে এসে ঘরেও একটু লাগানো ছিল। আর এই যে দেখো আমাদের সাদা সাদা সবজিটা, আর তার সাথে কিন্তু রয়েছে এই যে চাটনিটা তখন যে বানিয়েছিলাম। তো এই টেবিলে তো সব কিছু আগের মতন করে আবার জমজমাট করে রেখে দিই। আর এদিকে হচ্ছে মাম্মামকে একটুখানি ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ মাম্মাম রাত 2টার পরে উঠলে আর ঘুমোতে চায় না, তখন অনেক ঝামেলা ঝাঁটি ক্যাচেল কান্নাকাটি করে, মানে ওকে ঘুরতে নিয়ে যেতে লাগে, ঘরে থাকতে চায় না। আর এইদিকে দেখো ঘর থেকে বোর্ড থেকে টানা হয়েছে তো লাইটটা, তাই একটু ঘরেও একটুখানি পড়েছে এক হাতের মতো। আর এদিকে দেখো এতটা এত কিছুর পরেও আমি আর সরু হচ্ছি না, মোটাই রয়ে যাচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে একটুখানি ঢং করছি তাই।
তো অনেক বিষয় থাকে যেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, আবার অনেক বিষয় থাকে যেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি না। তো অ্যাকচুয়ালি এক নম্বর আমার প্রবলেম যেটা, সেটা হচ্ছে আমার ক্যামেরা ধরার মানুষ নেই, আর এখানে সেখানে রেখে ফোন রেখে আমার ক্যামেরাটা ধরতে লাগে। আর 2 নম্বর কারণ হচ্ছে আমার ফোনটা খারাপ হয়ে গেছে, যার কারণে ক্লিয়ার আসে না, কিছু কিছু ঝাপসা বা কালো আসে। আর 3 নাম্বার হচ্ছে আমাকে ভয়েসটা পরে দিতে হয়, আমি ভয়েসের সঙ্গে সঙ্গে ভিডিওটা একদমই করতে পারি না, আমার সমস্যা হয়। আর আগে তো শরীর খারাপ ছিল বিভিন্ন রকমের কারণে আমি তোমাদেরকে ভিডিওটা সেরকমভাবে দিতে পারিনি। আর এখন তো আমার মেয়ে, বুঝতেই পারছো, সংসার একা হাতে মেয়ে, তার মধ্যে আবার গরু টরু তো থাকেই। তো তোমাদের দাদা হয়তো কাজ করছে, কাজে খুবই ব্যস্ত, আমাকে কোনো রকমভাবে এই ব্যাপারে হেল্প করতে পারে না। তো যাই হোক, আমার এখানে তো সেরকম কেউই নেই, তোমরা জানো। আর অনেকেই অনেক রকমের মানে প্রশ্ন করছো, বা আজকে আরও এই ভিডিওটা দেখে অনেকের মনে কোশ্চেন জাগবে, বা এরকমও হতে পারে যে আমাকে এই ভিডিওটা পাবলিশ করতে হবে, মানে পাবলিশ সরি এটাকে প্রাইভেট করতে হবে, এরকমও আর কি মানে হয়। এর আগেও একটা ভিডিওতে এরকম হয়েছিল, আমার প্রবলেমের কথা আমি প্রকাশ করেছি, তারপরে কিন্তু আমি ভিডিওটাকে আমাকে প্রাইভেট করতে হয়েছে, মানে ডিলিট করতে হয়েছে, পুরোপুরি ডিলিট করে দিয়েছি। তো না জানি ফ্যামিলিগত দিক থেকে ভিডিও করলে হয়তো হতেও পারে এরকমটা যে আমাকে ভিডিওটা ডিলিট করতে হবে। অনেক রকমের সমস্যা হয়, অনেক রকমের বাধা বিপত্তি হয়, এই কারণে আমি আমার ভিডিওতে কাউকে আনি না, কারো নাম নেই না, কারো কোনো কিছু দেখাই না, বা আমি আমার বরকেও সেরকমভাবে কিন্তু ভিডিওতে আনি না, আমি নিজে নিজেই করি। তো এর জন্য কিন্তু অনেকে আর আমার কাছ থেকে অনেকটা দূরে সরে যায়, সাপোর্ট করে না আর কি, এরকমটা হয়েই থাকে। তো আমি কিন্তু মানে খোলামেলাভাবে আমার শ্বশুরবাড়িতে মানে ভিডিওটা আমি করতে অ্যাকচুয়ালি পারি না, মানে এখনও সেটা হয়ে ওঠেনি আর কি। তো অনেকেই বুঝতেই পারছো পরের বাড়ি, আর আমার বাপের বাড়িতে কিন্তু সেরকমটা খোলামেলা, আমি সবার সামনে মানে একদম মানে মন খুলে ভিডিওতে কথা বলতে পারি বা সবাইকে দেখাতে পারি, সবার সাথে মানে অ্যাডজাস্ট করে নিতে পারি, কিন্তু এখানে না সেরকমটা হয়ে ওঠে না।
তো যাই হোক, আমি যে আজকে দেখালাম, তোমরা হয়তো অনেকেই বলবে, তো আমাদের বাড়ি আর ওদের বাড়িটা একদম আলাদা। তোমাদেরকে যে বাড়িতে দেখালাম, যে বাড়িতে গিয়ে আমি কাপড় মানে ধুয়ে দিয়েছিলাম আজকে, ওখানে আমার শ্বশুরমশাই এবং আমার হচ্ছে দেওর, আর আমার হচ্ছে দেওর বলতে আমার ঠাকুরপো, তারপরে কিন্তু আমার ছোট যা থাকে, ওরা হচ্ছে ছোট, কিন্তু ওদের বিয়েটা আগে হয়েছে। আর এখানে হচ্ছে আমি, আমার বর মানে ছিলাম এতদিন, এখন আমার মেয়ে এসেছে, এখন আমরা তিনজন এই ফ্যামিলিতে। তো ওদের বাড়ি আর আমাদের বাড়ি কিন্তু অনেকটাই দূরত্ব। তোমরা অনেকেই আমার আপনজন আত্মীয় স্বজন আছো বা আমার পাড়া প্রতিবেশী আছো ওই বাড়ির বা মানে অন্য জায়গারও, তোমরা কিন্তু জানো না, মানে লোকের মুখে হয়তো উল্টাপাল্টা শোনো বা উল্টাপাল্টা মানে জানো আর কি, ক্লিয়ার করে কিন্তু জানো না। তোমরা যদি আমার ব্লগগুলোকে টেনে টেনে না দেখে, কেটে না দেখে যদি পুরো ব্লগগুলো দেখো, আস্তে আস্তে কিন্তু সবই জানতে পারবে। এমনটা না যে আমি মিথ্যা কথা বলছি ব্লগের মধ্যে। তো অযথা কেউ কথা বাড়াবেন না বা অযথা কেউ কিছু কাউকে নিয়ে এরকমভাবে সমালোচনা করবেন না। যেটা জানেন না সেটা নিয়ে না কথা না বলাই ভালো। তো ভিডিওগুলো যদি তোমরা পুরোটাই দেখো অবশ্যই কিন্তু বুঝতে পারবে। তো আমি যাই ও বাড়িতে, এমনটা নয় যে আমাদের যাতায়াত হয় না, আমাদের যাতায়াত হয়, কিন্তু আমরা আলাদা থাকি। আর আলাদা হওয়াটাই মনে হয় ভালো আগের থেকে, কারণ ঝড় ঝামেলা থেকে আগের থেকেই মানে দূরত্ব রাখাটা ভালো। যদিও এরকমটা আমাদের মধ্যে এখনও সেরকমটা নেই, আমাদের মধ্যে মিলাগতটা আগের থেকে ছিল, এখনও আছে, কিন্তু একদিন না একদিন তো হতেই হবে, তাই না? সংসার বাড়বে। তো চলো ভিডিওটা বেশি বড় করব না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো গুড নাইট আজকের মতো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।